বিয়ে মানে আমার কাছে আনন্দের একটা দিন, সে যারই বিয়ে হোক, ইনভিটেশন পেলেই চলবে। তো তোমরাও কি আমার মতো বিয়ে বাড়ি যেতে ভালোবাসো? আজ সেরকমই একটা বিয়ের কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ওখানে কি কি করলাম, কি খেলাম, অবশ্যই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ফার্স্টে যেটা দেখলে সেটা ছিল লুচি টাইম, তো ওইটুকু শেয়ার করেছি তোমাদের সঙ্গে। আর এখন আমরা দুপুরে চলে যাচ্ছি বিয়েতে খেতে, মানে মেন মেনু। তো বিয়েটা ছিল বাড়ির পাশে একটা লজে আর কি, বা হল যেটা বলবে। তো এটা ছিল মেন গেট, আর এখানে ফুচকা স্টল বসেছে আর ওখানে কফি স্টল বসেছে। তো আমরা যেহেতু এখনই ঢুকলাম, তো আমরা ভাত আগে খেয়ে নিয়েছিলাম। আর ভাত খাওয়ার পরে ফুচকা বা কফি যাই বলো, পেটে আর জায়গা থাকে না খাওয়ার মতো। আর এই যে দেখতে পাচ্ছ এখানে বর আর বউ বসে আছে, ফটোশ্যুট চলছে আর কি। তো আজকে ছিল বউ ভাত, বউ ভাতেরই অনুষ্ঠানে গিয়েছিলাম। আর উপরে চলে গেলাম, উপরে যাওয়ার পর এখানে সবাইকে খাওয়াচ্ছে এই হলে। আর কি বলবো, এত ভিড় আর এত গরম, কিছু বলার নেই। বিয়ে বাড়িতে তো এমনিতেই গরম লাগে, কারণ মানুষের চাপে। আর যেহেতু অনেক মানুষ, মোটামুটি 1000 থেকে 1200 মতো মানুষ ছিল ওখানে, তার জন্য বেশি গরমটা লাগছিল। আর আমরা তো এত লেটে গেছি, তো মেয়েরা তো এমনিতে সাজুগুজু করতে গিয়ে লেট করেই বসে। আর আমরা যাওয়ার পর মানে জায়গাই পাচ্ছিলাম না, এত মানুষ, পুরো বুক হয়ে গেছিলো টেবিলগুলো। তো এখানে এসে দাঁড়িয়ে থাকলাম। আর এই যে ছেলেটাকে দেখো, হেয়ার স্টাইলটা, ওর হেয়ার কাটিংটা জাস্ট দেখো, এত হাসি লাগছিল, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো আমরা এই পাশে দাঁড়িয়েছিলাম, মানে এই টেবিলটা বুক করেছিলাম আর কি। তো এখন খাওয়ার শেষের দিকে, আর যেহেতু আমাদের কাছে Alhan ছিল, তো ওর জন্যে খুব অসুবিধা হচ্ছিল। ও ছোট না, ও মানে গরম একদমই সহ্য করতে পারছিল না, ওর আব্বুর কোলে ঘুমিয়ে পড়েছিল। তো এই টেবিলে সবার খাওয়া হয়ে গেছিলো, কিন্তু এই ছোট বাচ্চা দুটোকে দেখছো, ওদের খাওয়াই হচ্ছিল না, এত স্লোভাবে খাচ্ছিল। আর আমার বর পাশেই দাঁড়িয়ে আছে, ওদের কখন খাওয়া হবে আর আমরা টেবিলে বসবো বলে। তো ফাইনালি আমরা টেবিলে বসে পড়লাম, মানে খাবার টেবিলে। তো প্রথমেই লেবু স্যালাড এসব দিয়ে দিল। আর খাওয়া দাওয়া বেশ ভালোই হয়েছিল গরমের মধ্যে।
তো তোমরা কারা কারা বিয়ে বাড়িতে খেতে ভালোবাসো অবশ্যই জানাবে। আর আমার তো সত্যি এডিটিং করতে গিয়েই বিয়েবাড়ির খাবার মানে এত লোভ লাগে, খিদে পেয়ে যায়, কি আর বলবো। আর এটা ছিল ডিমের ডেভিল বা ডিমের চপ, যাই বলো না কেন, তো খেয়ে নিলাম। তারপরেই চলে আসলো ফ্রাইড রাইস, তো আর তার সঙ্গে ছিল চানা পনির। আর আমি সাদা ভাত নিইনি, আমি ফ্রাইড রাইসটাই খেয়ে নিয়েছিলাম। আর এটা ছিল বরের পাতা আর কি, ও খাচ্ছিল। তো খাওয়ার আমাদেরও শেষের দিকে পাঁপড়, দই, মিষ্টি এসবগুলো আমরাও খেয়ে ফেললাম। তো এই ছিল আজকের বিয়ে বাড়ির খাওয়া দাওয়া। আর খাওয়া দাওয়া করে আমরা অন্য সিঁড়ি দিয়ে চলে আসলাম নেমে নিচে। তো খুব ভিড়, ভিড়ের জন্য মানে থাকতে ইচ্ছা করলেও থাকতে পারছিলাম না, যেহেতু ভিড় আর অনেক গরম। তো তারপরে চলে আসলাম আমরা। আর এই ছিল আজকের ভিডিও, অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো।